আজ আমি এমন একটা দুর্ঘটনার শিকার হইলাম। আমার প্যাকেট তো নে পার্সটা মানি পার্সটা নিছেন গিয়া। বাসও বুয়াত আসলাম, ও বাস দেখায়নি। আর ও বাসও তো নে মানে বুয়াত আসলাম আমি একদম নিশ্চিন্ত। আমার আগে জায়গাটা দেখাইলে পরে হইয়া
না না, তাই ঘুমাইন তো।
ও সিটে বুয়াত আসলাম, ও জন মহিলা যারা দেখায় এরার পিছনের সিটে বুয়াত আসলাম, হ সাইডে আর কি। আমি বুয়াত আসলাম, আমি আরামসে বুয়াত আসলাম। আমার দারো আর একজন আসলা, আর আমার পিছনের প্যাকেটও আসলো পার্স রাখা। তে ভাবলাম আমি যে এগুলো খালি মানে দুঃখ পাইয়ার দুঃখ পাইয়া তো একটা বাখরিয়া আমার সাইটের প্যাকেটও ডুবে রাখছি। আর আমার ওই সাইডে আর একজন মানুষ আসলো, আর মোবাইলটা আমি দেখি আর আর খুব ভালো মানুষ, একদম ভদ্র মানুষ আর কি, দেখতে খুব ভদ্র মানুষ। আমার লাগে আরো দুই চার খান মাতিছই না। আমি আর ভাবলাম মানে আমার প্যাকেটও হাত ঢুকাই দিবানি, আমি দেখি আর মোবাইল। আর শেষ পর্যন্ত মানে এখন বর্তমানে করিমগঞ্জ আছি আর কি, থোয়া পিছনে আর ছাড়িয়ে আইছি, ও জায়গাত মানুষটা নামছন। আর আমি আর খেয়াল করছি না যে আমার পার্স আছে নি নাই। এখন গেছি আমি কিছু জিনিস কিনা তার কি করিমগঞ্জ নামিয়া কই কিছু কিনিয়ে আনি গিয়া প্যাকেটও হাত দিয়ে দেখি মানে আমার পার্সটা নাই, আমার সাদার একটা ডিবা আসলো এটাও নাই। ভাবলাম আরে কিতে হইল, জিনিসটা গেল কেন না, প্যাকেটও বালা করে চাইয়া হইয়া দেখি নাই। পরে ফোন লাগাইলাম তোমার গাড়ি যে গাড়ি বুয়াত আসলাম, তো বাবা আছে নো গাড়ি তারি আমার বাবা লগে, তানোর জিগাইলাম যে আমার সিটও গিয়া দেখো মানে আমার পার্স আছে নি। তখন তাই বালা করে চাইয়া হইয়া দেখুন নাই। তখন আর নাই আর নাই, কিতা কর্ম করার কিছু নাই। নিচে গিয়া এখন মানুষে কিন্তু আসলে কত হয়েছে গিয়া পার্সও আমার মানে পয়সা বেশি আছিল না, মাত্র করে আড়াইশো টাকা আছিল। আড়াইশো টাকা না দুইশো চল্লিশ টাকা ওলাও আসলো, ও পয়সাটাও আসলো মানে পার্সও থোয়া। আর এমনি কার্ড উট আসলো দুই একটা, এটা জেরক্স করা আর আর কিছু না, দুই আড়াইশো টাকা আসলো মানে পার্সটা নিল। আর সবাই মানে গাড়িতে উঠলে ওলা হুঁশিয়ারে বইবা আর কি, যে ইটা আছে ওলা চালাক মানুষ, চোর বদমাস, ইটা গাড়িত তাকইন একদম বালা মানুষের রূপে তাকইন। ইটা একদম দেখবাই তোমার দেখলে একদম মানে দেখলে কইবাই যে মানে এর চেয়ে পালা মানুষের নাই, তারা মানে খুব ভদ্র হিসাবে তাকইন গাড়িত বুয়াতে, একদম ভদ্রলোকের মতো।